কোনো বাড়ির 9 জন লোকের বয়স যথাক্রমে দেওয়া আছে, শ্রেণী সংখ্যা নির্ণয় করো। আমরা শ্রেণী সংখ্যার সূত্র কি জানি? পরিসর ভাগ হচ্ছে শ্রেণী ব্যবধান। আর পরিসরের সূত্র কি? পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1। তাহলে সর্বোচ্চ সংখ্যা কত? 60, সর্বনিম্ন সংখ্যা কত? 25। দেখো আমরা পরিসর সমান জানি কি? সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1, তার মানে 60 বিয়োগ 25 যোগ 1, তার মানে আমরা পরিসর পেলাম 36। এবার আমার শ্রেণী ব্যবধান কত? শ্রেণী ব্যবধান 10, তার মানে আমরা শ্রেণী সংখ্যা সমান কি জানি? পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। পরিসর পেয়েছি আমরা 36 আর শ্রেণী ব্যবধান 10, তার মানে 36 ভাগ 10 দিব, আমরা পাই হচ্ছে 3.6। দেখো আমার শ্রেণী সংখ্যা কখনো দশমিকে হয় না, শ্রেণী সংখ্যা মানে অর্ধেক নিতে পারবে না। এখন মানুষের সংখ্যা যদি গণনা করো সেটা কিন্তু অর্ধেক মানুষ হয় না, ফুল মানুষই হয়। তার মানে আমরা পূর্ণ সংখ্যা নিব। 3.6 এসেছে, তাহলে আমরা 4 নিব। যদি 3.1 আসতো সেক্ষেত্রেও 4 নিতাম। তার মানে আমার শ্রেণী সংখ্যা কত হবে? ঘ অ্যান্সার। এরপরেরটা দেখো বলা আছে 10 জন শ্রমিকের একদিনের পারিশ্রমিক দেওয়া আছে, শ্রেণী ব্যবধান 10 হলে শ্রেণী সংখ্যা বের করো। তাহলে আগে আমরা কি বের করবো? পরিসর বের করবো। পরিসর কিভাবে বের করবো? সর্বোচ্চ কত আছে সেটা দেখবো। সর্বোচ্চ আছে 300, সর্বনিম্ন আছে 200। তাহলে পরিসর বের করবো কিভাবে? সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 300 বিয়োগ সর্বনিম্ন সংখ্যা কত? 200, আর যোগ হবে কত? 1। তার মানে আমার পরিসর বেরোলো। এখন পরিসরকে আমরা শ্রেণী ব্যবধান দ্বারা ভাগ দিব। শ্রেণী ব্যবধান কত? 10, তার মানে ভাগ দিব 10 দিয়ে। ভাগ দিলে আমার আসবে কত? শ্রেণী সংখ্যা আসবে হচ্ছে দেখো এখানে 10.1। 10.1 আসলে কিন্তু আমরা নিব না, আমরা নিব কি পরেরটা নিব, কারণ শ্রেণী সংখ্যা দশমিকে হয় না। তার মানে শ্রেণী সংখ্যা কয়টা হবে? 11টা হবে। তার মানে গ অ্যান্সার। এরপরে এই এমসিকিউটাও একই রকমের। তারপর আমরা দেখি বলা আছে 10 জন শ্রমিকের মঙ্গলবারে পারিশ্রমিক দেওয়া আছে, শ্রেণী ব্যবধান 10 হলে শ্রেণী সংখ্যা কত? সর্বোচ্চ সংখ্যা কত আছে? সর্বোচ্চ সংখ্যা আছে 200, তার মানে পরিসর বের করবো। সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা কত আছে? 130, তার মানে 130। আমরা সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বাদ দিলাম, বাদ দিলে পেলাম 70। এর সাথে কিন্তু 1 যোগ হবে। পরিসর বের করতে হলে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1 করতে হয়। তার মানে পরিসর পেয়েছি আমরা 71, 71কে আমরা 10 দিয়ে ভাগ করবো, শ্রেণী ব্যবধান দিয়ে ভাগ করবো, ভাগ 10 সমান আসে কত? 7.1। আর শ্রেণী সংখ্যা কিন্তু দশমিক আসে না, তার মানে শ্রেণী সংখ্যা কত হবে? 8 হবে, তার মানে খ অ্যান্সার। এরপরেরটা দেখো বলা আছে উপাত্তের পরিসর 17, পরিসর দেওয়া আছে, শ্রেণী ব্যবধান 3 দেওয়া আছে, মোট কয়টি শ্রেণী হবে? তাহলে মোট কয়টি শ্রেণী হবে? পরিসর ভাগ শ্রেণী ব্যবধান, তার মানে 17 ভাগ 3 সমান কত আসে? আসে হচ্ছে 5.66 আসে। এক্ষেত্রে শ্রেণী সংখ্যা আমরা পরেরটা নিয়ে নেবো, তার মানে 5.66 মানে 6টি শ্রেণী হবে। এরপরেরটা বলা আছে পরিসর 27 হলে বলা আছে 5 শ্রেণী ব্যবধান নিয়ে গণসংখ্যা সারণী তৈরি করলে কয়টি শ্রেণী হবে? তাহলে পরিসর দেওয়া আছে, শ্রেণী ব্যবধান দেওয়া আছে, শ্রেণী সংখ্যা বের করতে বলছে। তাহলে পরিসর কত? 27 আর ভাগ শ্রেণী ব্যবধান কত? 5। তাহলে 27 ভাগ 5 করবো, করলে আসে কত? 5.4 আসে। 5.4 আসলে আমরা কিন্তু পরের পূর্ণ সংখ্যা নিয়ে নিব। এরপরেরটা হবে 6, তার মানে অ্যান্সার হচ্ছে ক। এরপরের অঙ্কটায় বলা আছে পরিসর দেওয়া আছে, শ্রেণী সংখ্যা দেওয়া আছে, শ্রেণী ব্যবধান বের করতে হবে। তাহলে আমরা শ্রেণী ব্যবধান যদি বের করতে চাই, আমরা শ্রেণী সংখ্যা সূত্র কি জানি? শ্রেণী সংখ্যা সূত্র জানি পরিসর ভাগ হচ্ছে শ্রেণী ব্যবধান, শ্রেণী খালি ব্যবধান লিখলাম। তাহলে এখন দেখো আমার দেখো শ্রেণী সংখ্যা কত দেওয়া আছে? 10 দেওয়া আছে। আর পরিসর কত দেওয়া আছে? পরিসর দেওয়া আছে হচ্ছে 110 দেওয়া আছে, আর ব্যবধান আমাকে বের করতে হবে। তাহলে এবার আমরা এটার এইখানে নিব আর এটার এখানে নিব, আমরা ইন্টারচেঞ্জ করতে পারি। তার মানে ব্যবধান ইকুয়াল টু কত হবে? 110 ভাগ 10, 0 0 কাটা, তার মানে 11টি হবে, তার মানে অ্যান্সার হচ্ছে 11। এরপরেরটা বলা আছে চতুর্থ শ্রেণীর মধ্যমান কত? চতুর্থ শ্রেণী কোনটা? এটা প্রথম শ্রেণী, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা হচ্ছে চতুর্থ শ্রেণী। চতুর্থ শ্রেণীর মধ্যমান কিভাবে বের করবো? সেটা হলো 76, এই যে সর্বনিম্ন সংখ্যা যোগ সর্বোচ্চ সংখ্যা কত? 80। তাহলে 76 যোগ 80 দিব, দেওয়ার পরে যা আসবে তাকে 2 দ্বারা ভাগ করবো, ভাগ 2, 2 দিলাম, দিলে কত আসে? 78, তার মানে অ্যান্সার হচ্ছে 78। এখন আমরা এই 59 নং সমাধান করবো। কোন শ্রেণীর ঊর্ধ্বসীমা দেওয়া আছে, শ্রেণী মধ্যমান দেওয়া আছে, ওই শ্রেণীর নিম্ন সীমা কত? আমার নিম্ন সীমা বের করতে হবে। তাহলে আমরা শ্রেণীর মধ্যমানের সূত্র জানি, সর্বোচ্চ সীমা যোগ হচ্ছে সর্বনিম্ন সীমা ভাগ 2। এখন শ্রেণী মধ্যমান কত দেওয়া আছে? 34 দেওয়া আছে, 34 লিখলাম, ইকুয়াল টু সর্বোচ্চ মানে সর্বোচ্চ সীমা মানে ঊর্ধ্বসীমা, ঊর্ধ্বসীমা কত দেওয়া আছে? 37 দেওয়া আছে, যোগ এখানে কিন্তু আমার সর্বনিম্নটা বের করতে হবে, এটা আমরা এক্স ধরবো, ভাগ 2। এবার আমরা আর গ্রহণ করলে কত হবে? 37 যোগ এক্স ইকুয়াল টু 34 দুগুণে 68। এবার 37কে ওই পাশে পাঠাও, তাহলে 68 থেকে আমরা বাদ দিব কত? 37, তার মানে 68 বিয়োগ 37, তাহলে এক্স এর মান কত আসবে? 31, ঘ অ্যান্সার। এরপরে দুইটা অঙ্ক সেম অঙ্ক, একই রকম, তুমি একই রকম ভাবে করতে পারবে।